মহা মহা অপরাধ। কোন জায়গায় বিশ্বকর্মা পুজোর নামে বিভিন্ন জায়গায় এমন চলছে, লাফালাফি, গান বাজিয়ে উচ্চস্বরে নাচানাচি, এইগুলো বিশ্বকর্মা পুজো নয়। বিশ্বকর্মাদেব একজন পরম শুদ্ধ কৃষ্ণ ভক্ত। গোবিন্দের যত দ্বারকা পুরী আদি যত গৃহ নির্মাণ করেছেন পরম বৈষ্ণব বিশ্বকর্মা। তিনি এমন একজন কর্ম, কোনো সময় তিনি থেমে থাকেন না, অনাবরত কর্মে ব্যস্ত থাকে। এই বিশ্বকর্মাকে আমাদের প্রত্যেকেরই ঘর বাড়ি আছে, সমস্ত কিছুর একজন করে দেবতা আছে। এই যে ঘর বাড়ি, বাস্তু, বাস্তুশাস্ত্র, ঘর বাড়ির যিনি দেবতা, এনার নাম হলো বাস্তুদেব। বাস্তু পুজো দেয় তো এখানে, কোন মাসে হয়? পৌষ মাসে না? হ্যাঁ, বাস্তুদেব ইনি হলো জায়গা জমি রক্ষা করার দেবতা। প্রত্যেকের ঘরের দরজার সামনে বাস্তু পুজো হয়। এই বাস্তুদেবের পুত্রের নাম হলো বিশ্বকর্মা। বাস্তুদেবের সন্তান হলেন বিশ্বকর্মা। এই বিশ্বকর্মার আরো পরিচয় কি? এই বিশ্বকর্মার কন্যাই হলেন সংজ্ঞা, যিনি সূর্যদেবের স্ত্রী, ছায়া এবং সংজ্ঞা। বিশ্বকর্মার নাতিরা জগৎ বিখ্যাত। বিশ্বকর্মার এক নাতি শনিদেব, বিশ্বকর্মার আরেক নাতি যমরাজ, বিশ্বকর্মার নাতি নাতনি, তিনি পরম ভক্ত, বৃন্দাবনে প্রবাহিত হচ্ছেন মাতা যমুনা। হ্যাঁ, এরা সবাই পরম ভক্ত। যমরাজ বিশ্বকর্মার নাতি, ইনি দ্বাদশ মহাজনের একজন। সবাই মনে করে যে যখন পাপ করে কেউ, তখন বলে তুই এত পাপ করেছিস, তোকে যমও নেবে না, তোকে যম নিতে আসবে না। মনে রাখবেন, এই জগতে কাউকে যদি যম নিতে আসে তার মতো ভাগ্যবান আর কেউ নেই। কারণ যম পরম বৈষ্ণব, আর বৈষ্ণবকে দর্শন করলে পাপীর যত পাপ থেকে মুক্তি লাভ করে ভগবানের ধামে চলে যায়। মৃত্যুর পরে যমরাজ নিতে আসে না, আসে যম দূত নিতে। দ্বাদশ মহাজন রয়েছে আমাদের শাস্ত্রে। স্বয়ম্ভু নারদ শম্ভু কুমার কপিল মনু প্রহ্লাদ জনক ভীষ্ম বলির্বৈয়া সখী বয়ম বয়াম শব্দের অর্থ হলো আমি। ভাগবতের এই শ্লোকটি বলেছিলেন যম মহারাজ। তাই দ্বাদশ মহাজনের দ্বাদশ মহাজনের শেষ মহাজন হলো স্বয়ং যমরাজ। ইনি বিশ্বকর্মার নাতি। ওই যে শনিদেবের মন্দির রয়েছে, এই শনিদেব পরম কৃষ্ণ ভক্ত। হ্যাঁ, বিভিন্ন জায়গায় যেগুলো গ্রন্থে আছে তার উল্টো পাল্টা করে। শনি এবং নারায়ণের পুজো একসাথে করতে হয়। শনিদেব নারায়ণের প্রসাদ ছাড়া গ্রহণ করে, কারণ শনি পরম বৈষ্ণব। গোবিন্দের প্রসাদ ছাড়া, নারায়ণের প্রসাদ ছাড়া শনি গ্রহণ করে না। তোমার শনি ঠাকুর যদি নারায়ণের প্রসাদ ছাড়া গ্রহণ না করে, তাহলে কার পুজো আগে দিতে হয়, নারায়ণের না শনি? নারায়ণের পুজো দিয়ে তারপরে সেই প্রসাদ দিতে হবে শনি ঠাকুরকে। কিন্তু করে তার উল্টোটা, আগে দেয় শনির পুজো, পরে দেয়, কি বলবো দুঃখের কথা। হ্যাঁ, আগে তো নারায়ণের পুজো দিয়ে ওই প্রসাদটা শনিদেব গ্রহণ করবে। হ্যাঁ, আর ওই শনি ঠাকুরের পুজো হলে ঘরে প্রসাদ নিতে নেই, খেয়ে স্নান করতে হয়, কত কি নিয়ম। আবার ওটা শনি ঠাকুরের প্রসাদ হলো কি করে? ওটা তো নারায়ণকে দেয়া হলো গোবিন্দের প্রসাদ, আর ওটা যখন শনি বৈষ্ণব রূপে গ্রহণ করলো, ওটা মহা মহা প্রসাদ হয়ে গেল। হ্যাঁ, অনেকে বলে শনি পুজো ঘরে দিতে নেই, ঘরের ভিতরে দিলে এই অপরাধ সেই অপরাধ। হ্যাঁ, এই যে আমাদের বাড়িতে প্রতি বছর শনি পুজো হয়, এবছর এই বাবাজিরা গিয়েছিল। হ্যাঁ, বলে ভগবানের সবই তো প্রসাদ, ওদের নারায়ণকে নিবেদন করা হয়েছে, কি আলাদা করে মাখো না পুজোর প্রসাদ। এই যে বাপ্পি বাবা গিয়েছিল, বলে শনিরটা আলাদা। বলছি কিসের শনি, সবই তো গোবিন্দকে দেয়া হলো, ওটা তো গোবিন্দেরই প্রসাদ। হ্যাঁ, তাই তাকে পরম বৈষ্ণব জ্ঞান করতে হয়। বিশ্বকর্মা একজন পরম বৈষ্ণব, শুদ্ধ ভক্ত। যদি বিশ্বকর্মা পরম বৈষ্ণব না হয়, তাহলে দ্বারকাপুরী নির্মাণ করতে পারতেন? আজ তার পূজা। কিন্তু দুঃখের বিষয় কি দেখুন, সব জায়গায় বিশ্বকর্মা পুজো হচ্ছে, কিন্তু বিশ্বকর্মা তো গোবিন্দের প্রসাদ ছাড়া গ্রহণ করে না। বিশ্বকর্মার পুজো হচ্ছে, কিন্তু বিশ্বকর্মার মাথার উপরে একটা গোবিন্দের ফটো থাকা দরকার নেই। বিশ্বকর্মারই পুজো করছে, কিন্তু আগে গোবিন্দ সেবা দিয়ে তারপরে যদি বিশ্বকর্মাকে দিতে, তাহলে সেটা বিশ্বকর্মা গ্রহণ করত।
গোবিন্দকে বাদ দিয়ে যদি বিশ্বকর্মাকে পুজো দাও, ও পুজো বিশ্বকর্মা গ্রহণ করে না। ধ্যান দিয়ে শ্রবণ করুন মা। বিশ্বকর্মা সারা বছর ধরে কাজ করে। বিশ্বকর্মার ওই বাহনটা দেখেছেন? কি বাহন? বিশ্বকর্মার বাহনটাও হাতি। এক পরম ভক্ত বিশ্বকর্মার এই বাহন গজ। এক পরম শুদ্ধ ভক্ত, কারণ ভক্তের কাছে যারা থাকে তারাও সব ভক্ত হয়। ভক্তের বাড়িতে যে পশু পাখিগুলো থাকে ওরাও সব ভক্ত। তার জন্যে ঠাকুর মহাশয় তার পদের ভিতরে লিখছেন, হে গোবিন্দ, এই মানুষ্য জন্ম দিও না, যেই মানুষ্য জন্ম পেয়ে ভগবানের প্রসাদ পাওয়া যায় না, ওই মানুষ্য জন্মের দরকার নেই। যেই জন্ম পেয়ে গোবিন্দের প্রসাদ পেলাম না, ও জন্ম পেয়ে লাভ নেই। তাই ঠাকুর মহাশয় পদের ভিতরে লিখলেন, বৈষ্ণব।